এই যে খাসি দেখতে যাচ্ছি আমরা, আমাদের খাসি আনা হয়েছে, ওরা ওভার এক্সাইটেড। আমরা গেস করছি খাসিটা কি কালারের হতে পারে।
দেখতে হবে।
কি অনুভূতি, কি
অনুভূতি নাই,
খুশি লাগতেছে না? ঈদ ঈদ মনে হচ্ছে না?
হুম।
মাশাআল্লাহ।
ওটা নাই, ওটা দেখি পেট ফুলা, ওটা ওজন আরো বাড়বে।
না না, ও ও হলো মূল মালিক, ও
এই যে
ঠিক আছে।
ধমকালো না।
সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম,
আরে সেম সেম হয়ে গেছে।
ওরা একটু খেলুক।
না, হাতে তো কিছু করবে না,
কামড় দিবে।
না,
না কাউয়া দিবে না, হচ্ছে একটু ইয়া।
হাতে না।
হ্যাঁ দাও, এই যে খাচ্ছে,
আচ্ছা আমার সাথে আসো, একটা সময় আর খাবেন না।
আচ্ছা না, তোমার তো
তুমি কি খাওয়াবা? তুমি খাওয়াইতে চাও? আসো আমার কাছে।
না না, আমরা খাওয়া, আমরা ছিঁড়ে ছিঁড়ে খাওয়া।
ছিঁড়ে ছিঁড়ে খান লাগবে না, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে ধরো।
এখন নিজে নিজের ইচ্ছা মতো খাবে।
আচ্ছা, কলার পাতা যদি পান তাহলে কলার পাতা
কলার পাতা পাওয়া যায় না। আচ্ছা আমি খাইছে তোমারটা?
এই যে খাইছে। ওইটাই দাও, তোমার হাতে যেটা আছে সেটা
এবার তুমি আসো,
ওইটা হাতে যেটা আছে ওইটাই দাও, ওইটাই দাও।
দাও।
এই
আসো আমার কাছে আসো। আরো বেশি ছিল না, আর নষ্ট হয়ে যাবে।
ইচ্ছা মতন খা।
আচ্ছা ইচ্ছা মতো খাক, ঠিক আছে তো। যে ও
না, দাও দাও দাও, হাতে
দাও, দাও, মুখে দাও।
দাও, মুখে দাও, মুখে দাও।
ইচ্ছা মতন খাইতে দিতে হবে।
হ্যাঁ
একটা টাকা দাও, এরকম করে দাও।
লাইটটা দিলে একটু জ্বলন কথা।
এই যে এটা জ্বলে, ওটা জ্বলে না, ওটা জ্বলে না।
এই লাইটটা দিতে।
ওই লাইটটা জ্বলান তো।
হ্যাঁ, ইয়াম ইয়াম করে খাচ্ছে।
এই দাদু, নাও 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 না, খাওয়া দাওয়া যে তোমার মা ছবি উঠাবে।
আদর করে দাও।
মা
কি ছিল?
খাওয়াই দাও, খাওয়াই দাও। না না, বাসনটা বাঁধা আছে।
হ্যাঁ, এই জায়গায় তুমি ধরো, হ্যাঁ এই জায়গায় আমি ধরি।
দাও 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 দাও, খাওয়া দাও।
তুমি ধরো এক কথা।
না পড়বে, উঠে নেবে, উঠে নেবে।
একটু পড়ে গেছে।
এই যে লম্বা ছাগল তো, লম্বা ছাগল বড় হয়, এই লম্বা ছাগল লম্বার কারণে ওজন বেশি আছে।
পালানোর চেষ্টা করতেছে,
এইবার এইবার বাইরে ফেলবো, এইবার বাইরে ফেলবো।
পালানোর চেষ্টা করতেছে।
পাঁচটা লাগতে হবে।
না না, সাদা
ছাদে না, ঘর ঘরেতে ঘরে পাঠানো দেখো, কি দেখে আবার নিয়ে চলে আসবো।
না না না, নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ ওরা আনতে দিবে না তখন আর।
খাইতে যাচ্ছে, খাইতে দাও তুমি তো।
তুমি তো এক্সারসাইজ করাচ্ছ আরো।
এই যে, এই যে, এই যে, এই যে।
বেঁধে দেন।
এটা খাও। আরে
এই যে ওরা আমের চচা খাওয়াতে আসছে। হ্যাঁ
দৌড়ায় না, বেশি দৌড়াতে না, আদর করে দাও, এই যে দাও।
ধরো, এটা ধরো, এটা ধরো, এক হাত দিয়ে। ধরে রাখো, টাইনে, টাইনে টাইনে পারবে না। এটা ধরতে হবে তো, নাহলে খাবে কি করে? এটা ধরতে হবে, ও টাইনে টাইনে খাবে তোমার হাতের থেকে।
আরে দড়িটা ধরি। ধরিও, ধরো ধরো। হাতে ধরছে। প্লুটো। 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 প্লুটো।
আদর করে দাও।
আচ্ছা, এদিক দিয়ে আমরা ঘুরে আসি।
এই জোরাবার জমির আবার পুলিশের সাথে দেখা করতে আসছে। এখন পাতা নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে যেয়ে নিজে নিজে খাওয়াচ্ছে। দাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও, ভয় পেও না, কাছে যাও, কাছে যাও জোরাবার, কোনো ভয় নাই। খেয়েছে জমি, খেয়েছে।
আচ্ছা না, প্লুটো না, এই যে।
মানে জোরাবার জুমির ওকে কিছু কয়েকবার হাঁটাইছে, ওরা এখন অভ্যাস হয়ে গেছে, ও ওদেরকে দেখে হাঁটতে চাচ্ছে।
ওদিকে
এই টানবা না, টানবা না, টানবা না আব্বু, টানবা না। বা জোরাবার কিন্তু রাখাল বালক মনে হচ্ছে। কে পিঠে ঘাড়ে আদর করো, ঘাড়ে।
তুমি মাথায় আদর করার অভ্যাস করো, তাহলে সুবিধা হবে কি?
হুম, কি করতে যাচ্ছ জোরাবার জুমির?
গরু দেখতে,
গরু আনছে?
গরু আনছে।
আসো আসো। এই যে আমাদের গরু জোরাবার।
পানি আনতে হবে, লবণ আনতে হবে, লবণ, লবণ। আচ্ছা, ছাগলের খাবার তো খাবে। আচ্ছা, এটা দিয়ে দিতে খেলা দিয়ে।
কেন কান্না করছো?
কোরবানি দিতে দিবে না,
বলো।
কোরবানি দিতে দিব না, কোরবানি দিতে দিব না,
কিন্তু এটা তো কুরবানির জন্য নিয়ত করে কেনা হয়েছে না আব্বু।
না তো কোরবানি দিতে দিব না,
নেক্সট ইয়ারে আরেকটা প্লুটো নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ।
না। ওর নাম না, ওনাকে কোরবানি দিব না। তুমি একটা বাসায় রাখে দেওয়ার জন্য কিনতে পারো।
ও হচ্ছে আল্লাহর কাছে দিলে আল্লাহ অনেক খুশি হবে।
হ্যাঁ না, দাও না, শুধু শুধু গরুটাকে দিয়ে দিব, গরুটাকে দিব।
আচ্ছা আব্বু, এখনো তো আরো তিন দিন আছে না, তিন দিন আমরা খেলবো, সমস্যা নাই।
বড় কুরবানি দিব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। না।
এখন তারা রেডি হয়ে যাচ্ছে, এক্সাইটমেন্টের চোটে খাইতে খাইতে বারোটা বাজা দিচ্ছে। এই যে আসছি আমরা। হুম,
মনে হয় প্লুটো জীবনে কখনো
এই যে ঈদের আর তিন দিন বাকি ইনশাল্লাহ। তো এই যে হচ্ছে ওরা গোট দেখতে আসছে আর আমাদের কাউ নিয়ে আসছে জোরাভার। এই যে কিন্তু গোট, কিন্তু কাউটার কেন জানি মন খারাপ, বুঝতেছি না আমি কেন সে মন খারাপ করে বসে আছে। আবার আমাদের দিক থেকে মুখও ঘুরা নিচ্ছে মাঝে মাঝে, এই যে মুখ ঘুরায় নিচ্ছে কেন জানি। হ্যাঁ যাও, পড়ো পড়ো।
ভেজা ভুসিটা সরায় দিতে হবে।
না ভেজা বসি নাই ওখানে। আস্তে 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 যাও, করো করো আবার। আদর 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 আদর
ওখানে না, ওই বাঘকে দিতে পারে।
আদর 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 আদর। ওটসকে বলো। এই যে আজকে ঈদের দুই দিন বাকি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই যে জোরাভার জমির এখন হচ্ছে দেখতে আসলো কোট কাউকে, ও মাসে তখন দাঁড়াইছে। আজকে মনে হয় একটু মনটা ভালো হয়েছে। এখনো কি
দেখো এখন, এখন দেখি দিতে হবে।
পাশের বাসার গরু দেখতে আসছি।
আরে খরগোশটা আগে বসেছিল, এখন দাঁড়ায় গেল, হঠাৎ করে দাঁড়ায় গেল।
হ্যাঁ, এখানে র্যাবিটও আছে। তোমাকে দেখে দাঁড়ায় গেল।
মানুষ দেখলে মনে হয় এটা দাঁড়ায় যায়।
হ্যাঁ, এটা কালকে ছিল।
এই তো কান্না। এটা কি সমস্যা?
ওদের মুখের জার্মস টার্মস গুলো তো তোমার বডির জন্য তৈরি না বাবা। কি ফেলাইছে? কাপড় গলা
এখন ডাইনোসর।
করো আস্তে আস্তে। দেখছো মাথা বাড়া দিচ্ছে। এই পিছনে। হ্যাঁ, মাথায় আদর করো।
আগায় দিব,
ও তো ছোট মানুষ না বাবা।
তুমি আদর করে দাও, মাথায় আদর করে দাও, মাথায় আদর করে দাও। কামড় দিতে যাচ্ছে। ও ওটা ওটা জোরে ছুটে গেল।
বলো ওটো আল্লাহ হাফেজ, আমরা এখন যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
দাও দাও কাছে দাও।
ওটা
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ঈদের একদিন মাত্র বাকি মাশাআল্লাহ। আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে এখন সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় এখন যাচ্ছি ওটোস আর প্লুটোর সাথে দেখা করতে। ইয়ে এটা আমি। ওই যে, আরে তোমাকে কামড় দিয়ে দিবে জুমির। হাই, কেমন আছো তুমি?
ও দেখো
কাছে দাও।
শেফালি। না না না, ছাগল আপনাকে কামড় দিবে। না, ছাগল কামড় দিবে আপনাকে। শেফালির কাছে নিয়ে না না, আদর না, আদর দিলে কামড় দিবে। ডিস্টার্ব করলে কামড় দিবে। এই দুটো অন্য কারোর কাছে যাচ্ছ কেন? যাচ্ছ কেন?
অপরিচিত মানুষের কাছ থেকে
আস্তে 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 পড়ে গেলে কিন্তু হাঁটু
এই যে আমরা আমাদের পাশের রাস্তায় গরু দেখতে আসছি, এখানে অনেকগুলো বাসা তো, মানে ছাউনি দিয়ে অনেকগুলা গরু টরু গরু টরু অনেক রাখা হয়, তো দেখতে খুব মজা লাগে যে ওদেরকে দেখতে নিয়ে আসছি। এই যে
আবার বলছে ও তখন আবার জবর
দাঁড়াও, ধরো একটু, ধরো, এটা তো খাবো।
ওটা
হ্যাঁ, এটা খাক, ওটা হজম হওয়ার পরে এটা খাবে, আমরা খাওয়ার পরে এটা খাওয়ার পরে।
হজম না।
দাঁড়াও, ফেলবা না।
এই যে এখন আমি চলে যাচ্ছি না, এখন কিন্তু ওগুলোকে জবর পাচ্ছে।
খাওয়াও, তুমি খাওয়াও।
তুই খাওয়াচ্ছি তো।
গরুকে দেখো কি সুন্দর করে খাচ্ছে, খাচ্ছে। দারুণ।
তুমি এদিকে ঘুরো একটু।
সামনে রেখে দাও, সামনে রেখে দাও।
তুমি ওটাকে খাওয়াচ্ছ?
খাবে খাবে, সামনে রেখে দাও, খাবে।
গরুটাকে খাওয়া, গরু না গরুকে। ও আমারটা একটু চিবাইতা মা।
ইয়েস,
না আমাদের জিভে ওভাবে খাওয়ানোর নিয়ম না।
ঠিক আছে।
ইয়ে থেকে নিচ্ছি।
জুবি, তুমি অটোসের কাছে চলে যাচ্ছ।
কামড়ায় খাচ্ছে।
চাচু এটা নিচে রেখে দাও, ওরা আপনি খেয়ে নেবে। নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ ওরা ওদেরকে খাওয়াবে।
না ও ওরা তো নিচে খাবার খায় না,
দুজনকে নিয়ে তো ভালোই ভেজাল একসাথে থাকলে।
নিচে থাকলে খাওয়া না।